গুগল ম্যাপ দেখিয়েছিল সোজা রাস্তা, এগোতেই নির্মীয়মাণ সেতু থেকে পঞ্চাশ ফিট নিচে নদীতে পড়ল গাড়ি, মৃত তিন। একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন তারা। রাস্তা অচেনা হওয়ায় গুগল ম্যাপ ভরসা ছিল তাদের, কিন্তু জিপিএস ভুল নেভিগেশন করে নির্মীয়মাণ সেতুর রাস্তা দেখায়। চালকও সেই পথেই অনুসরণ করে এবং পঞ্চাশ ফুট উচ্চতা থেকে রামগঙ্গা নদীতে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে লখনৌ। গুগল ম্যাপ অন্ধ ভরসা। উঠেছিলেন ফাঁকা ফ্লাইওভারে, শোঁ শোঁ করে ছুটছিল গাড়ি। হঠাৎ দেখলেন সামনে সেতু কই, ততক্ষণে ব্রেক কষতেই আর লাভ হয়নি, সোজা সেতু থেকে ছিটকে পড়ল গাড়ি। মৃত্যু হলো তিনজনের। না, দোষ পুরোটা গাড়ি চালকের নয়, আসলে গুগল ম্যাপই তাদের ভুল পথ দেখিয়েছিল, নির্মীয়মাণ সেতুতে তুলে দিয়েছিল, সেখান থেকে পড়ে যায় গাড়িটি। ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বৈরেলিতে। শনিবার নির্মীয়মাণ সেতু থেকে সোজা নদীতে পড়ে যায় গাড়ি। জানা গিয়েছে, গাড়ির যাত্রীরা গুরুগ্রামের বাসিন্দা। বৈরেলিতে একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন তারা। রাস্তা অচেনা হওয়ায় গুগল ম্যাপের ভরসায় ছিল তাদের, কিন্তু জিপিএস ভুল নেভিগেশন করে নির্মীয়মাণ সেতুর রাস্তা দেখায়। চালকও সেই পথে অনুসরণ করে এবং পঞ্চাশ ফুট উচ্চতা থেকে রামগঙ্গা নদীতে পড়ে যায়। পরের দিন অর্থাৎ রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা গাড়িটিকে নদীতে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি উদ্ধার করার চেষ্টা করলেও গাড়ির দরজা খুলে দেখেন ভিতরে থাকা তিন যাত্রী মৃত্যু হয়েছে। খবর দেওয়া হয় পুলিশকে। দুই যুবকের নাম জানা গেলেও তৃতীয় জনের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে মৃতদের পরিবারের তরফে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে। নির্মীয়মাণ সেতুতে কোনো পথ আটকানোর জন্য ব্যারিকেড ছিল না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্মীয় বিভাগের বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি জানিয়েছেন তারা। বেশিরভাগ মানুষই কোথাও বেড়াতে গেলে বা কোথাও গেলে এই গুগল ম্যাপের উপরেই ভরসা করে তারা যাতায়াত করে। অনেক সময় অচেনা রাস্তায় বেরোলে এই গুগল ম্যাপের উপরেই ভরসা করে সেই জায়গায় পৌঁছা পৌঁছাতে হয়।